আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্বাগত এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আপনাদের সাথে সামনে উপস্থিত হয়েছি কীভাবে পারদর্শিতার সূচক নির্ণয় করতে হবে এবং কীভাবে সমন্বয় করতে হবে এ বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। প্রশিক্ষণ না হওয়ার কারণে অনেকের মধ্যে মূল্যায়ন নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে, যার কারণে আমি এই মূল্যায়ন বিষয়ের উপরে আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। অনেকেই হয়তো সুষ্ঠুভাবেই করেছেন, অনেকে আবার করতে পারছেন না, সমস্যার সম্মুখীন হয়েছেন। যারা সমস্যার সম্মুখীন হয়েছেন তাদের জন্যই মূলত আমি উপস্থাপনটি করছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন বর্তমান কারিকুলামটি একটি অভিজ্ঞতা ভিত্তিক শিখন শেখানো কার্যক্রম, যে কার্যক্রমের মধ্য দিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন যোগ্যতা অর্জন করবে এবং যোগ্যতার পারদর্শিতার সূচক নির্ণয় করবে এবং মাত্রা কি কি মাত্রায় পৌঁছেছে তা নির্ণয় করা হবে। নতুন কারিকুলামে দুই হাজার তেইশ সালে আমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে শিখন শেখানো কার্যক্রম পরিচালনা করেছি। এই শিখন শেখানো কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আমাদের বিভিন্ন অভিজ্ঞতার আলোকে বিভিন্ন ধরনের পারদর্শিতার সূচক নির্ণয় করতে হয়েছে, যেটাকে আমরা বলি শিখনকালীন পারদর্শিতার সূচক। এখানে বিভিন্ন বিষয়ে পারদর্শিতার সূচক বিভিন্ন থাকতে পারে, ভিন্ন ভিন্ন থাকতে পারে, সংখ্যায় কম বেশি হতে পারে, যোগ্যতা কম বেশি থাকতে পারে এবং অভিজ্ঞতাও কম বেশি থাকতে পারে। আমি উদাহরণ হিসাবে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে বিজ্ঞান বিষয়ে মোট বারোটি অভিজ্ঞতা আছে এবং বিজ্ঞান বিষয়ে দশটি যোগ্যতা উল্লেখ করা হয়েছে।
একটি যোগ্যতা অর্জন করতে গিয়ে সেই যোগ্যতার একাধিক পারদর্শিতার সূচক থাকতে পারে। যেমন আপনারা দেখতেই পাচ্ছেন, এক নম্বর অভিজ্ঞতা ফসলের ডাক, এখানে দুটি যোগ্যতা অর্জন হয়েছে, আট নম্বর যোগ্যতা এবং এক নম্বর যোগ্যতা অর্জন হয়েছে। এই যোগ্যতায় আট নম্বর যোগ্যতায় এখানে দুইটি পারদর্শিতার সূচক আছে, সাত দশমিক আট দশমিক এক, সাত দশমিক আট দশমিক দুই, এবং এক নম্বর যোগ্যতায় দুটি পারদর্শিতার সূচক আছে, সাত দশমিক এক দশমিক এক, সাত দশমিক এক দশমিক দুই। এইভাবে বারোটিতে বারোটি অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতাগুলোতে দেখেন একাধিক পিআই আছে, অর্থাৎ পারদর্শিতার সূচক আছে। আমার বিজ্ঞান বিষয়ে মোট তেত্রিশটি পারদর্শিতার সূচক রয়েছে, যেগুলো আপনাকে অভিজ্ঞতা ভিত্তিক সেগুলো আহ শিখন শিখানো কার্যক্রমের মধ্য দিয়ে সেগুলো তুলে নিয়ে আসতে হবে এবং নির্ণয় করতে হবে। যখন যে অভিজ্ঞতার আলোকে আমরা কাজ করব, তখন সেই অভিজ্ঞতায় যে সকল পারদর্শিতার সূচক বা পিআই রয়েছে, সে সকল পারদর্শিতার সূচক বা পিআই আমরা সেখানেই নির্ণয় করব। প্রত্যেকটি অভিজ্ঞতা আলাদা আলাদাভাবে আমরা নির্ণয় করে সংরক্ষণ করব। এখন দেখেন এই তেত্রিশটির মধ্যে আমি ষান্মাসিক শিক্ষণকালীন মূল্যায়নে তিনটি অভিজ্ঞতা নিয়ে মূলত বেশি কাজ করেছি। সেটি হলো ফসলের ডাক, পদার্থের সুলুক সন্ধান, কোষ পরিবহন। এক দুই তিন অভিজ্ঞতায় এখানে শিক্ষণকালীন মূল্যায়নে আমরা আমি যে পারদর্শিতার সূচক নির্ণয় করেছি সেটি হলো সাত দশমিক এক দশমিক এক, সাত দশমিক এক দশমিক দুই, সাত দশমিক দুই দশমিক এক, সাত দশমিক দুই দশমিক দুই, সাত দশমিক তিন দশমিক এক, সাত দশমিক তিন দশমিক দুই, সাত দশমিক চার দশমিক এক, সাত দশমিক চার দশমিক দুই, সাত দশমিক আট দশমিক এক, সাত দশমিক আট দশমিক দুই। মোটামুটি দশটি পিআই এর কাজ এখানে করেছি। এবং ষান্মাসিকে আমাদের যে নির্দেশনা দিয়েছিল সেই নির্দেশনা অনুযায়ী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করেছিলাম ষাটটি পিআইতে। এই ষাটটি পিআই এবং শিক্ষণকালীন যে তিনটি অভিজ্ঞতা ছিল, এই তিনটি অভিজ্ঞতার যে সূচক ছিল, এই সূচকগুলো সমন্বয় করে আমি এখানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করেছিলাম। যে সূচকটি সবচেয়ে বেশি পাবে, একটি পিআই একাধিকবার থাকতে পারে, কিন্তু সেটা আমরা এখানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নেও তিন দিনের কার্যক্রমে করেছিলাম এবং শিক্ষণকালীন সময় করেছিলাম, এদের মধ্যে সমন্বয় করে যে সর্বোচ্চ সূচক যেটা পাবে সংখ্যায় বেশি যেটি, সেটি আমরা তাকে প্রদান করেছি। এখন পরবর্তীতে আমি এই যে বারোটি অভিজ্ঞতা, মোট বারোটি অভিজ্ঞতা, এই বারোটি অভিজ্ঞতার প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক আমি শিখন শিখানো কার্যক্রমের মধ্য দিয়ে পিআই নির্ণয় করছি, যেটাকে শিক্ষণকালীন আহ মূল্যায়ন বলা হচ্ছে। এখন এখানে দেখেন আমরা উদাহরণস্বরূপ দুটি দেখাইছি আমি, আট এবং ছয়। আট এবং ছয়, আটে রয়েছে দুইটি পারদর্শিতার সূচক এবং ছয়ে রয়েছে তিনটি পারদর্শিতার সূচক। এখানে যোগ্যতা রয়েছে দুইটি, এইখানে যোগ্যতা রয়েছে একটি। একটি যোগ্যতা দুইটি পারদর্শিতার সূচক, এখানে দুইটি যোগ্যতার তিনটি পারদর্শিতার সূচক এখানে আমরা নির্ণয় করেছি। এখন বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে এসে আমাদের নির্দেশনা দিয়েছে আটটি পিআই তিন দিনে, অর্থাৎ দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন দলীয় এবং একক কাজের ভিত্তিতে এই পিআই গুলোর নির্দেশনা দিয়েছে, যে পিআই গুলোর কাজ আমরা করেছি। এখন এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন, দুইটা মূল্যায়ন প্লাস শিক্ষণকালীন মূল্যায়ন, এই তিনটি মূল্যায়ন একত্রিত করে সমন্বয় করে একটি চূড়ান্ত মূল্যায়ন আমরা করেছি। সাত দশমিক এক দশমিক এক, সাত দশমিক চার দশমিক এক, সাত দশমিক চার দশমিক দুই, সাত দশমিক পাঁচ দশমিক এক, সাত দশমিক নয় দশমিক এক, সাত দশমিক নয় দশমিক দুই, সাত দশমিক দশ দশমিক এক, সাত দশমিক দশ দশমিক দুই। এইটা আমি কিভাবে নিয়ে আসছি একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখানে এইটা হলো আমার বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন তিন দিনের কার্যক্রমের। এখানে সাত দশমিক এক দশমিক এই পারদর্শিতা সূচকে সে পেয়েছে ত্রিভুজ। পূর্বে দেখেন সাত দশমিক এক দশমিক একে ষান্মাসিক সামষ্টিকেতে পেয়েছে ত্রিভুজ। অপরদিকে সাত দশমিক এক দশমিক এক ষষ্ঠ অভিজ্ঞতায় সে পেয়েছে ত্রিভুজ এবং ষান্মাসিক শিক্ষণকালীন সাত দশমিক এক দশমিক সে এখানে পেয়েছে ত্রিভুজ। সুতরাং সে চারটিতেই ত্রিভুজ পেয়েছে, এর জন্য তাকে আমরা কি করেছি, এখানে ত্রিভুজ দিয়েছি সর্বোচ্চ মাত্রা। অপরদিকে রেজওয়ানের কথা, রেজওয়ানুলের কথা যদি বলি তাহলে দেখেন এখানে বৃত্ত পেয়েছে। কিভাবে আসলে বৃত্ত? এইখানে রেজওয়ানুল হক সাত দশমিক এক দশমিক একে এই বৃত্ত পেয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়নে। অপরদিকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে সাত দশমিক এক দশমিক এক এখানে পেয়েছে হলো সে ত্রিভুজ, চতুর্ভুজ। তাহলে একটা বৃত্ত পাইলো, একটা চতুর্ভুজ পাইলো। অপরদিকে সাত দশমিক এক দশমিক একে রেজওয়ানুল এইখানে পেয়েছে বৃত্ত।
তাহলে আমরা দেখতে পেলাম দুইটা বৃত্ত, একটা চতুর্ভুজ, এবং ষান্মাসিক শিক্ষণকালীন এইখানে পেয়েছে হলো রেজওয়ানুল ত্রিভুজ। তাহলে সে দুইটা বৃত্ত পেয়েছে, একটি ত্রিভুজ পেল এবং একটি চতুর্ভুজ পেল। তার সংখ্যায় দুইটি বৃত্ত, চারটির মধ্যে দুইটি বৃত্ত পেল, সংখ্যায় বৃত্তটি বেশি হওয়ার কারণে সে এখানে বৃত্ত পেয়েছে। অপরদিকে যদি আরেকটির কথা বলি, সাত দশমিক চার দশমিক এক, এখানে এ পেয়েছে ত্রিভুজ। কিভাবে পাইলো? সাত দশমিক চার দশমিক একে যদি আমরা যাই বার্ষিক সমষ্টিকে, এইখানে রেজওয়ানুল পেয়েছে বৃত্ত, একটিতে পেয়েছে বৃত্ত। সাত দশমিক চার দশমিক এক, সাত দশমিক চার দশমিক এক রেজওয়ানুল এখানে পেয়েছে ত্রিভুজ। সাত দশমিক চার দশমিক এক এইখানে বৃত্ত পেয়েছে ত্রিভুজ। সুতরাং রেজওয়ানুল দুইটিতে ত্রিভুজ এবং দুইটিতে বৃত্ত পেয়েছে। এখানে ত্রিভুজটি সর্বোচ্চ মাত্রা এবং দুইটি পাওয়ার কারণে এখানে চার দশমিক আহ রেজওয়ানুল চার দশ সাত দশমিক চার দশমিক একে ত্রিভুজ পেয়েছে। আমরা এইভাবে এই সমন্বয় করে আমরা যেটা বাৎসরিক সেটাতে নিয়ে আসবো। এখানে আমরা আটটি পেয়েছি। এই আটটি আমরা চূড়ান্ত সিদ্ধান্তের ভিত্তিতে এই আটটিকে আমরা এই যে দেখেন ট্রান্সক্রিপ্ট শিক্ষার্থীর কাছে এখানে আঠারোটি পিআই দেওয়া আছে, তাহলে আমরা পেলাম আটটি। এই আটটি আগে আমরা এখানে বসায় দেব। এখানে সাত দশমিক এক দশমিক একে প্রতীক আমরা দেখে আসলাম যে সে ত্রিভুজ পেয়েছে, সুতরাং এখানে এখানে টিক দিব। এখানে আর বৃত্ত, চতুর্ভুজ আর ত্রিভুজ দেওয়ার যৌক্তিকতা নেই, এখানে শুধু টিক দিলেই হবে। এখানে এটাতে পাইলো। অপরদিকে এখানে দেখেন সাত দশমিক দশ দশমিক দুই এইটাতে প্রতীক পেয়েছে সাত দশমিক দশ দশমিক দুই এ প্রতীক পেয়েছে ত্রিভুজ, অতএব এখানে এটাতে টিক যাবে। এবং অপরদিকে এখানে আনিশা পেয়েছে বৃত্ত সাত দশমিক এক দশমিক একে, তাহলে আনিশার ক্ষেত্রে এখানে মাঝখানেরটা আমরা টিক দিয়ে দিব। আমরা মনে হয় বিষয়টি বুঝতে পেরেছি। তাহলে আটটি আমরা এখানে দিলাম, বাকি দশটি কোথায় থেকে পাবো? বাকি আরো দশটি আমাদেরকে এটা খালি রাখা যাবে না, এটা আমাদেরকে পূরণ করে দিতে হবে। তাহলে কি ওই আহ দশটি পারদর্শিতার সূচক আহ বাচ্চারা কি অর্জন করে নাই? অবশ্যই করেছে। তারা কোথায় করেছে? তারা শিক্ষণকালীন সময়ে করেছে। আমরা যে আহ শিক্ষণকালীন প্রত্যেকটা অভিজ্ঞতার আহ আলোকে যে পারদর্শিতার সূচকগুলো নির্ণয় করেছি, আমরা ওখান থেকে ওই পারদর্শিতার সূচকগুলো এখানে নিয়ে এসে ওই সূচকের সর্বা সর্বোচ্চ যে সূচকটি পেয়েছে সেই সূচক অনুযায়ী আমরা তাদের এখানে টিক চিহ্ন দিব। এক্ষেত্রে ওই শিক্ষণকালীন অভিজ্ঞতাতে যে পিআই গুলো অর্জন করেছি, একই পিআই একাধিকবার থাকতে পারে, সেটাই একইভাবে সমন্বয় করে সর্বোচ্চ যেই সূচকটি পাবে সেই সূচকটিতে নিয়ে এসে আমরা এটাতে টিক চিহ্ন দিয়ে দিব। আমরা মনে হয় সবাই বুঝতে পেরেছি। তো সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা আহ যাদের এটা বিষয়ে একটু ভ্রান্ত ধারণা ছিল, আমার মনে হয় ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও নৈপুণ্য অ্যাপস আসছে, আমরা অল্প সময়ের মধ্যেই নৈপুণ্য অ্যাপসে ইনপুট দিব। ইনপুট দিলে বিষয়গুলো আরো সুন্দরভাবে জানতে পারবো এবং আরো সুন্দরভাবে ইনপুট দিয়ে ট্রান্সক্রিপ্ট পাবো এবং তথ্যগুলো সম্পর্কে আরো ভালোভাবে জানতে পারবো। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি মাঝে মাঝে এরকম টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। এরপরটাই আসবো বিআই নিয়ে চারিত্রিক আচরণিক মাত্রা নির্ণয় করতে চলে আসবো আপনাদের সামনে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই শেষ। আপনাদের আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।